আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলার জন্য video টা করলাম। আসলে আমি এভাবে video বানাই না। আমি একটা জিনিস খেয়াল করলাম যে আপনার আমাদের যে যুব সমাজ আপনার অন লাইন জুয়াতে আসক্ত হয়ে পড়তেছে। আপনার হোক সে ছাত্র, হোক সে আপনার কর্মজীবী, দেখলাম যে আপনার এটারে হেরা একটা পেশা বানাই নিছে। আপনার এটা মানে খেলতে হবে বা এটা একটা নেশার মতন হেরা পরিণত করে ফেলছে। প্রায় ছেলেরাই আপনার হয়তো ফ্যামিলির থেকে টাকা আনে বা অনেকে কাজ করে, কাজ করে এই জুয়া খেলতেছে। এই টাকাগুলা আপনার এরা মোবাইলে ইয়া কইরা টাকাগুলো আপনার জুয়া খেলতেছে। আমি প্রত্যেক অভিভাবককে অনুরোধ জানাচ্ছি যে ওনারা যে ওনাদের সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছে, ওনারা একটু যে ইয়া করে তদারকি করে যে ওনার সন্তান কি করতেছে বা টাকা নিচ্ছে কি বা কি কিসের জন্য খরচ করতেছে, বা ফ্যামিলিতে একটু চাপ রাখবেন বা এগুলো একটু খোঁজ নেবেন যে আমার সন্তান আসলে কি করে, আমার সন্তান আসলে টাকা যে নেয় কি এটা কি কাজের জন্য নেয় বা দিতেছি খরচটা কি জন্য করে, এগুলা দেখবেন বা মোবাইল একটু চেক করবেন। আপনার সন্তান আপনি মোবাইল চেক করতেই পারেন, আপনি চেক করবেন যে হ্যাঁ অন লাইন জুয়ার কি আসক্ত আছে কি না। এটা আমি সকল অভিভাবকদের একটু ইয়া করছি, video টা শেয়ার করবেন। সকলকে অনুরোধ জানাচ্ছি। এটা আমি দেখতেছি একটা মহামারী আকার হচ্ছে, মহামারী আকার হচ্ছে। প্রত্যেক অভিভাবক যদি আপনার এগুলা খেয়াল না করে, এটা কোনো একদিন আপনার অনেক ফ্যামিলির ধ্বংসের কারণ হয়ে যাবে, অনেক মানুষের জীবন ধ্বংসের কারণ হয়ে যাবে এই অন লাইন জুয়া। এখনই এটা আপনার প্রশাসন এবং কি সকল সমাজের দায়িত্ববান লোকদেরকে আমি অনুরোধ জানাচ্ছি যে এটা আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। যার যে শুভাকাঙ্ক্ষী আছে তাকে আপনারা বলবেন যে যদি খেলতে আর কি শুধরানোর জন্য বলবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।